আচ্ছা বন্ধুরা, তোমরা কি বাড়িতে একঘেয়ে chawmin খেয়ে খেয়ে একদম একঘেয়ে হয়ে পড়েছো? তাহলে কিন্তু আজকে নিয়ে চলে এলাম একটা নতুন রেসিপি, সেটা হলো south indian style chawmin. একদম অল্প উপকরণে কিন্তু চট জলদি চাউমিনটা হয়ে যায় আর খেতেও হয় কিন্তু দারুণ সুস্বাদু। তো তোমরা এবারটা দেখে বানিয়ে দেখো ঘরে, তো আমি গ্যারেন্টি দিচ্ছি খুব ভালো লাগবে টেস্টটা। তো তার জন্য আমি জল বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটু নুন আর সাদা তেল দিয়ে চাউটা সেদ্ধ করে নিয়েছি। আর এরপর দেখো কড়াই সাদা তেল দিয়ে দিলাম একটু সর্ষে আর কারি পাতা, কারণ সাউথ ইন্ডিয়ানরা কিন্তু প্রত্যেকটা রান্নাতেই এই সর্ষে আর কারি পাতা ব্যবহার করে। কারি পাতা ছাড়া কিন্তু সাউথ ইন্ডিয়ান রান্না একদমই অসম্পূর্ণ, তাই না বলো? আর আমি না একটু সাউথ ইন্ডিয়ান স্টাইল কেন জানি না খুবই ভালোবাসি। তো তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, সর্ষে আর কারি পাতাটা একটু ভাজা ভাজা করার পর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো এটাকে এখন ভালো করে নাড়াচাড়া করতে হবে, কারণ পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে তবেই কিন্তু চাউমিনটার স্বাদ আসবে। এরপর দিয়ে দিলাম আলু। তো আলুটা অপশনাল, দিতেও পারো নাও দিতে পারো, কিন্তু আমি একটু এরকম ঘরোয়া চাউমিনে কিন্তু আলু পছন্দ করি, তাই দিয়ে দিলাম আলু। তো এর মধ্যে এবারে নুন আর হলুদ দিয়ে কিন্তু ভাজা ভাজি করব যতক্ষণ না আলুটা সেদ্ধ হয়। তো আশা করছি আমার এই ভিডিওটা ভালো লাগবে। তো অবশ্যই ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো ভাজা ভাজা হয়ে গেছে, আমি নুন হলুদও দিয়ে দিয়েছি আর একটু কিন্তু পরিমাণ মতো কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দিয়েছি, কারণ তোমরা যে যেরকম ঝাল খাও সেরকমই দেবে। আর এরপর দেখো সেদ্ধ চাউমিনটা আমি চুবড়িতে ঝারিয়ে নিয়েছিলাম। তো এরপর কিন্তু চাউমিনটা আমি দিয়ে দিলাম, কড়াতে অ্যাড করে দিলাম। তো এবারে আস্তে আস্তে করে ভালোভাবে নাড়তে হবে আর তারপর কিন্তু নুন চিনি অ্যাড করতে হবে। তো তোমরা দেখলে তো কত অল্প উপকরণে এই চাউমিনটা হয়ে গেল, আর খেতেও হয় টেস্টি। একঘেয়ে ওই আলু পেঁয়াজের চাউমিন খেয়ে খেয়ে না অনেক সময় একঘেয়ে লাগে। আবার চাইনিজ চাউমিনটা বানানোর মতো সব সময় অত সকালবেলা সময় হয় না, তাই এটাও হয়ে গেল চটজলদি। বাচ্চাদের টিফিনেও কিন্তু তোমরা দিতে পারো যদি সে কারি পাতাটা পছন্দ করে। তো এরপর দিয়ে দিলাম চিনি, আর আগে আমি নুনও অ্যাড করে দিয়েছিলাম। তো আমার চাউমিন কিন্তু অলমোস্ট ডান। তো এবার আমি কতক্ষণে খাবো ভাবছি। আর হ্যাঁ, আমি তোমাদের একটা কথা বলি, কারি পাতাটা কিন্তু টাটকা একদম গাছ থেকে তুলে দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু স্বাদটা ভালো হয়। শুকনো হয়ে গেলে না অতটা স্বাদ ভালো হয় না। তো দেখো আমার চাউমিন কমপ্লিট, কতটা লোভনীয় হয়েছে তোমরা কিন্তু দেখলেই বুঝতে পারছো। তো আমি কতক্ষণে খাবো সেটা ভাবছি। সকালবেলা প্রচণ্ড খিদে পেয়েছিল, তার ওপর আবার এই চাউমিনটা খেতে আমি খুব ভালোবাসি। আশা করছি ভালো লেগেছে আমার রেসিপিটা।